হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। তো আজকে তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি আমাদের ঘাসের জমিতে। তো ঘাসের জমির কি পরিস্থিতি আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো রাস্তায় যেতে যেতে কিছু প্রাকৃতিক সৌন্দর্য যা চোখে পড়ে গেল তা ক্যামেরায় বন্দি করে নিলাম, তোমাদেরকে দেখাবো বলে। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো কত সুন্দর ধান হয়েছে, ধানগুলো দেখো একদম সোনার মতো ঝকঝক করছে। কবিতাটা আছে না, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলা রে। এই কবিতাটা মনে পড়ে গেল। দেখো কত সুন্দর লাগছে ধানগুলো, সত্যি না সোনার মতোই লাগছে না, কত সুন্দর লাগছে দেখো তোমরা। তো এইগুলো হচ্ছে আউশ ধান ছিল। আর এই যে ধান দেখাবো এখন তোমাদের, সেটা হচ্ছে আমন ধান। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমন ধান। আমন ধানে এখনও ফুল ফোটেনি, এটা ফুটতে এখনও মানে দেরি আছে, এটা হতে হতে আরও অনেক বেশ কিছু দিন লেগে যাবে। তো দেখতে থাকো, তোমাদের কেমন লাগছে বলো, কত সুন্দর লাগছে না? সবুজে সবুজ, ওদিকে সোনার কালার, এদিকে সবুজ কালার, মানে অসাধারণ সেই দৃশ্য, না দেখলে বোঝা যায় না। আমার তো ভীষণ ভালো লাগছে সবুজ সবুজ দেখতে। তোমাদের কেমন লাগছে দেখো, তার মধ্যে হাওয়া দোল খাচ্ছে, হাওয়ার জন্য দেখো গাছগুলো কিভাবে দোল খাচ্ছে, কি সুন্দরই না লাগছে বলো। তো দেখতে থাকো, এটা হচ্ছে আমাদের জমি। তো আমরা যাচ্ছি ঘাসের জমিতে, সেখানের যে পরিস্থিতিটা তোমরা নিজেরাই দেখবে আজকে। আমি বলেছিলাম তোমাদেরকে দেখাবো, তো দেখো চলে এসেছি আমরা আমাদের ঘাসের জমিতে। এই হচ্ছে পরিস্থিতি, মা যাচ্ছে জলের মধ্যে দিয়ে, তোমাদেরকে সেই দেখাবে আমাদের সেই ঘাসের জমি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ ঘুনি পাতা রয়েছে, এগুলোতে চুনি পুঁটির যে মাছ হয় ছোট ছোট গুঁড়ো মাছ, সেই মাছগুলো এতে ধরা হয়। আর সামনে হচ্ছে জাল পাতা রয়েছে, জালেতে একটু বড় বড় মাছ ধরা হয়। তো মাও তাই নিয়ে এসছে, যদি একটা দুটো মাছ ধরতে পারে। তো মাও যাচ্ছে, একটু চেষ্টা করছে, দেখো মাছ দেখা যাচ্ছে। মা ভাবছে আমিও যদি এক দুটো মাছ ধরতে পারি আর কি। তো দেখবে মা যেগুলোতে হাত দেবে ওটাই হচ্ছে, ওখানেই হচ্ছে তোমার জাল পাতা রয়েছে, অনেক জাল পাতা। এই যে মা ধরে ধরে দেখাচ্ছে, এগুলো সব জাল পাতা রয়েছে। এগুলো প্রথমে সকালবেলা দিয়ে আসে মানুষ, মানে রাতেরবেলা, বিকেল মানে সন্ধেবেলা, সরি আমি একটু বলতে ভুল করছি, সন্ধেবেলা দিয়ে আসে আর সকালবেলা তোলে মাছ কত কী পেলো। তো এই দেখো মা ধরে ধরে দেখাচ্ছে, এগুলো হচ্ছে জাল, ঠিক আছে। তো মা ভাবছে আমিও যদি একটু মাছ পেয়ে যাই, তো মাছ তো পাচ্ছে না, মা ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে। দেখো কলা বাগান দেখা যাচ্ছে, কত কলা বাগান সবই ডুবে রয়েছে।
ঠিক আছে? তো এই জমিটার পরেই আমাদের হচ্ছে ধানের মানে ঘাসের জমি। তো ঘাসের জমি তো পুরো দেখতেই পাচ্ছ তোমরা তাহলে কি অবস্থা হয়েছে। সেই জন্যই আমাদের গরুগুলোর এত কষ্ট, তারা আর খেতে পাচ্ছে না। তো এই দেখো মা আবার মাছ ধরার চেষ্টা করছে, কিন্তু মাছ তো এলো না, মাটি টাটি উঠলো, <laughs> কি আর করা যাবে। এরপর মা হচ্ছে শাক তুলতে নেমেছে, কলমি শাক যাকে বলে। তো মা কয়েকটা কলমি শাক তুলে নিয়ে বাড়ি ফিরবে। তো তোমরা দেখতে পাচ্ছ চারপাশে শুধু জল আর জল, জল আর জল। এখন যে জমিগুলোতে দেখছো জলে ভরা, 2 মাস পর এই সব জমিতে আবার ফসল ফলবে, চারপাশে তখন সবজি ফসল দিয়ে ভরে যাবে। তখন তোমাদেরকে আমি আবার ভিডিও করে দেখাবো। তো মা চেষ্টা কিন্তু চালিয়েই যাচ্ছে মাছ ধরার, কিন্তু পারছে না একটা মাছ। এই দেখো তোমাদেরকে আমি এখানে শাপলা ফুল দেখাচ্ছি, কত সুন্দর ফুটেছে শাপলা ফুল। এই দেখো শাপলা ফুল দেখতে পেলে কি ভালো লাগে না বলো তো? এই এত জলের জন্যই এত সবজিতে দাম, সব কিছুতে আগুন। কারণ এত বৃষ্টিতে তো কিছু বেঁচে নেই, সবার জমি প্রায় নষ্ট হয়ে গেছে, ফসল নষ্ট হয়ে গেছে, সেই জন্যই সব কিছুতে এত দাম বেড়েছে। আমাদের উঠোনেও অনেক শাকসবজি হতো, মানে হয়, প্রতি বছরই হয়, কিন্তু এবার আর এই বৃষ্টির জন্য আর নেই। তো মা দেখো শাক তুলে যাচ্ছে, মাছ তো পেলো না, কলমি শাকই তুললো। এই দেখো তুলে যাচ্ছে মা কলমি শাক। এই দেখো কত সুন্দর কলমি শাক, খেতে কিন্তু খুব ভালো লাগে কলমি শাক। তো ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তো আজকের মতো এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থাকবে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা।